জানাই পবিত্র ঈদুল আজহার আন্তরিক ভালোবাসার শুভেচ্ছা।
আমরা জানতে পারলাম না। আগুন তার কোনো সরানোর ক্ষমতা নেই।
দর্শক, আমার ঈদের নামাজের উপলক্ষে আমরা যাচ্ছি।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন,
সাবির, সকলকে জানাই ঈদুল আজহার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা।
আগুন তুমি ঠান্ডা হয়ে যাও। আমার নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা পশম ঠান্ডা করে আর এত ঠান্ডা হয়েছিল না যে ঠান্ডায় যেন জমে না যায়।
এখন ঈদের নামাজের উপ ঈদগার উপলক্ষে এখন আমরা রওনা দিলাম।
তাহলে আমার আল্লাহ তাআলার সবই আল্লাহ তাআলার আদেশ হুকুম। হ্যাঁ, তাহলে আমাদেরকে বুঝতে হবে এইরকম একটা দিনে আমরা উপনীত হয়েছি, যেটা হলো ঈদুল আযহা। ইসমাঈল এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কোরবানিকে কেন্দ্র করে আজ আমাদের ঈদুল আযহা উদযাপিত হয় বা হয়ে আসছে।
আসবি তোর
এই ঈদুল আযহা আমরা প্রত্যেকেই আল্লাহ রাব্বুল আলামিন সাহেবের নিসাব করেছেন। কেউ অন্যের খবর বলুক আর নাই বলুক, আমার
ঈদের নামাজে ব্যস্ত।
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কতটা সামর্থ্য দান করেছে,
সম্মানিত ভিউয়ার্স, এখন আমরা পবিত্র ঈদুল আজহার উপলক্ষে রওনা দিয়েছি। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু,
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কতটা অবকাশ দিয়েছে।
নামাজের উপলক্ষে আমরা যাচ্ছি।
সব দুনিয়ায় পড়ে চোখ বন্ধ হয়ে গেলে, হ্যাঁ, সেই কথাটা আমরা একবারও ভাবি না।
সকলকে জানাই পবিত্র ঈদুল আজহার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা।
এই ক্ষণিকের দুনিয়া
সাবির কই?
আর দুনিয়া মাসরাতুল আখিরাত, দুনিয়াটা হলো আখিরাতের খেতি বাড়ি, ক্ষেত স্বরূপ। এই দুনিয়াতে আমরা যদি ক্ষণিকের জিন্দেগিটা যদি আমরা সুন্দর করে সাজিয়ে না যেতে পারি, তাহলে পরকালে অন্তিমকাল জিন্দেগিতে আমাদের সেই কষ্টদায়ক আযাব, আযাবুন আলীম, আযাবুন শাদীদ, আযাবুন আলীম।
মাঠ ফাঁকা তো পুরো, মাঠ ফাঁকা পুরো, ডাইরেক্ট লাইভ চলছে, সরাসরি লাইভ, বুঝলি?
আল্লাহ রাব্বুল আলামিন আযাবেরও ক্যাটাগরি তিনি কোরআনের মধ্যে বর্ণনা করলেন। এই আযাবের বিভিন্ন রকম ভাগ আছে, ক্যাটাগরি আছে। যে যে প্রকারের গুনাহগার হবে সে সেই প্রকারের ক্যাটাগরির আযাবের ভুক্তভোগী হবে।
এখন গাল শিকার রেখে দিয়েছিস? হ্যাঁ, শিকড় রেখে দিয়েছিস গালে?
তো আমরা সকলে দুনিয়াতে থাকা অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার যাদেরকে আওকাত দিয়েছে, আমরা প্রত্যেকেই চেষ্টা করব নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিসের দিকে লক্ষ্য রাখার।
সাবির এখন বসিস নি, দাঁড়া।
কি হাদিস?
সাবির সাবির এদিকে আয়।
যেটা তিনি বলেছেন যে ঈদের কুরবানির সামর্থ্য থাকার পরেও যে কুরবানি দিল না, সে যেন আমার ঈদগাহ ময়দানে যেন না প্রবেশ করে।
বিন্দু, এই সন্দেশখালী সরবেড়িয়া বড় আজগাড়া ঈদের ময়দানে দেখতে পাচ্ছেন সরকারের তরফ থেকে পুলিশ মোতায়েন দিয়েছেন যাতে কোনো সাম্প্রদায়িক সাম্প্রদায়িক দাঙ্গা না বাঁধে, শান্তভাবে যেন ঈদ পালন করতে পারে মানুষ, সেই জন্য দেখতে পাচ্ছেন করা লেডিস সিভিক ভলেন্টিয়ার দিয়েছে।
আমরা লক্ষ্য রাখবো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যাদেরকে আওকাত দিয়েছে, আমরা প্রত্যেকে এরকম একটা বিশেষ মহান যে একটা সওয়াবের কথা বর্ণনা করা হয়েছে, সেই সওয়াব থেকে আমরা যেন কেউ মাহরুম বঞ্চিত না হই।
দর্শক দেখানোর চেষ্টা করছি, গাছের সাইডে বসে আছে রিল্যাক্সে।
আমরা প্রত্যেকেই তাকবীরে তাশরীক করতে করতে আমরা ঈদগাহ ময়দানে প্রবেশ করব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ।
সরি, পার্টি আছে, পার্টি কথা বলে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ।
লোক কই ঈদের বাজারে লোক বলতে ঈদ নেই।
আমরা সকলেই একটু সময়ের দিকে লক্ষ্য রাখি ভাই, আর পনেরো মিনিট মতো সময় বাকি আছে। আপনারা যারা আসছেন একটু দ্রুত পায়ে চলে আসুন ভাই। আমার আমার আপনার
উঁচু করে নিয়ে যান। তো রোদ্দুর আছে?
দাদা যা।
জন্য অন্য ভাইয়ের যেন কষ্ট না হয় সেদিকে আমরা লক্ষ্য রাখবো। হ্যাঁ, সময় কারোর জন্য কিন্তু অপেক্ষা করে না। সময়ের দাম বলা হয়েছে সোনার থেকেও মূল্য। আল ওয়াক্তু আসমানু মিনাজ যাহাব, সোনার থেকেও সময়ের মূল্য অনেক অনেক বেশি। তো আমরা সময়ের মূল্য দিতে শিখি, সময়কে কাজে লাগাতে শিখি, তাহলে আমার আপনার এক এক সেকেন্ড, এক এক মুহূর্ত আমার আপনার জন্য বহু উপকারে আসবে। কেননা সেই দিন আমাকে আপনাকে খাড়া করা হবে, দাঁড় করানো হবে
দর্শক দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা পরিবেশ।
আল্লাহ রাব্বুল আলামিনের সম্মুখে। সেই দিন কিন্তু এক এক সেকেন্ডের হিসাব আমার আপনার দিতে হবে। হ্যাঁ, ওই জন্য বলছি এখন থেকে যদি আমরা সময়ের মূল্য দিতে না শিখি তাহলে কিন্তু প্রতিটা সেকেন্ডের হিসাব দিতে গেলে আমরা প্রত্যেকেই ধরা পড়ে যাব। যাই হোক, আমরা চেষ্টা করি যে যাতে করে আমাদের সময়টা আমরা কাজে লাগিয়ে যথারীতি সময় আমরা ঈদগাহ ময়দানে পৌঁছে যাই। আর পনেরো মিনিট মতো সময় বাকি আছে ভাই, যারা আসছে একটু দ্রুত পায়ে চলে আসুন আর তাকবীর তাশরীফ পড়তে পড়তে আসুন। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ।
দর্শকবিন্দু, দেশবাসী সকলকে জানাই পবিত্র ঈদুল আজহার আন্তরিক ভালোবাসার শুভেচ্ছা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। আর আমরা প্রত্যেকেই গরিব মিসকিন অসহায় দুস্থ যারা আছে তাদের প্রতি আমরা একটু লক্ষ্য রাখবো। ভাই আমার, দোস্ত আমার, বুজুর্গ ভাই আমার, যাদেরকে আল্লাহ তাআলা সামর্থ্য দিয়েছেন, যাদের সামর্থ্য দেয়নি তাদের একটু আমরা হ্যাঁ সুনজরে দেখব।
যেহেতু নামাজের টাইম এখন অনেক বাকি আছে, সেই জন্য ঈদগার যে ময়দান এখনো ফাঁকা রয়েছে। দর্শকবিন্দু, অবশ্যই এখানে প্রচুর প্রচণ্ড লোকের জমায়েত এখানে হয়।
বিশেষ করে আব্বা মা গুরুজন যাদের বাড়িতে আছে তাদের প্রতি সম্মান প্রদর্শন করে আমরা ঈদগাহ ময়দানে আসবো।
যেহেতু এখন নামাজের অনেক টাইম বাকি আছে, সেই জন্য ময়দানটাকে আমরা খালি দেখতে পাচ্ছি।
কেননা তারা আমাদের গুরুজন, তাদেরকে শ্রদ্ধা করা, সম্মান করা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছে।
কিছুক্ষণের মধ্যেই ময়দানে হাজার হাজার মানুষ তারা ঈদগার নামাজের জন্য তারা এখানে রওনা দেবেন এবং আসবেন। দর্শকবিন্দু দেখতে পাচ্ছেন।
তো আমরা প্রত্যেকে সেই শ্রদ্ধার যে জায়গাগুলো, আব্বা মা, দাদা দাদি, নানা নানি যাদের বেঁচে আছে, আমরা প্রত্যেকেই তাদের সম্মান করব, শ্রদ্ধা করব। হ্যাঁ, এবং গরিব অসহায় দুস্থ মানুষ আমার আপনার বাড়ির পাশে যারা আছে তাদের প্রতি লক্ষ্য রাখা, এটা আমার আপনার হ্যাঁ বিরাট একটা দায়িত্ব বা কর্তব্য। এদিকেও আমরা একটু সচেতন থাকবো ইনশাআল্লাহ।
আমরা যারা আছি একটু দ্রুত
কি বলবেন আজকের?
আর তাকবীরে তাশরীক পড়তে পড়তে আসবো।
সকলকে সালাম দিয়ে জানা, সালাম
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা
আসসালামু আলাইকুম ওয়া
জোরে।
ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সারা দেশবাসীর উদ্দেশ্যে কি বার্তা?
আজকের সকলেই খুশিতে যেন
আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ।
ঈদুল আজহা যেন প্রত্যেকে ভালোভাবে পালন করে, এই আশা আকাঙ্ক্ষা রাখলাম দেশ ও দেশবাসীর কাছে।
আচ্ছা,
আর কোরবানি আল্লাহর রাস্তায় যার যেমন আল্লাহ অকাত দিচ্ছে সেরকম অনুযায়ী কোরবানি দেবে, নিয়ম শৃঙ্খলাভাবে যেন বজায় রাখে এই আশা রাখি।
জায়গার লুকটা কেমন দর্শক বন্ধু দেখতে থাকুন, জায়গার লুকটা কেমন দেখেন। এটি হলো সন্দেশখালী সরবেড়িয়া অঞ্চলের একটা ঈদগার ময়দান। দর্শকবিন্দু দেখতে পাচ্ছেন একদম দারুণ একটা লুক। ঈদগার সাইডে একদম পানি আর পানি।
তাকবীরে তাশরীক পড়তে পড়তে আসবো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ।
বসার জায়গা ঠিক আছে তো?
ঈদ আদা ইয়াঈদু ইয়াদাতান বামানা ওয়াপাস আনা, ফিরে আসা। তো ঈদ শব্দের অর্থ হলো বারবার ফিরে আসে, তাই এটাকে ঈদ বলা হয়। যেমন ঈদ মানে আনন্দ, তেমন ঈদ মানে হলো বারবার ফিরে আসে। তো এই বারবার ফিরে আসার অর্থ এটাই নয় যে আমার আপনার ভাই ভাই পাশাপাশি বসবাস করতে গেলে অনেক সময় কথার দ্বারায়, কাজের দ্বারায়, চালচলন ওঠা বসায় অনেক রকম
দাদা একসাথে বলবো, এক জায়গায় বলবো। হুম,
নিখিল বালা ঢুকিয়েছে
ব্যথার সম্মুখীন অনেকেই হতে হয়।
যাবি নিখিল বালাদের ওখানে?
তো এই ঈদ মানে হলো সেই ব্যথা, সেই
বলি
সাথে কি হয়েছে?
দেশ ও দেশবাসীর উদ্দেশ্যে।
আমার সাবির সাহেব ইধার আইয়া সব এক জায়গায় বসি।
সরকারি তেরপরে নামাজ পড়া হবে।
সব চটমট বসে দেখি বসি।
আচ্ছা বলো দিন যেন পুলিশ কখন এসে পুলিশটা খুলে দিল কখন এসে
কখন এসে দেখছি আছে ওখানে।
লোক হবে একটা অমন্ত্রিক কথা না।
কি হলো কি? সাবির এই লাইনটায় বস, এই লাইনটায় বস।
পার্টিগুলো সামনে যা।
সাবির দাদা একসাথে বলবো, দাদা দাদা আচ্ছা বস, পাটি মাটি নেই তো ময়লা তো।
কেউ সামা খুঁজে না হাত বেঁধে গেল।
মাশাআল্লাহ।
সাথে ভালো করে।
এই সাবির বস,
আমরা যারা আসছি একটু দ্রুত পায়ে চলে আসি ভাই আমার। না হয়ে আমরা প্রত্যেকেই তাকবীরে তাশরীক করতে করতে আসবো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ।
যা
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ।
সাবির বস বস।
এই তাকবীরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। আমার ভাই ভাইজিরা, জাস্ট আটটায় আমাদের ঈদুল আজহার নামাজ অনুষ্ঠিত হবে, আর মিনিট পাঁচেক ছয়েক বাকি আছে। আপনারা যারা আসছেন একটু দ্রুত পায়ে আপনারা চলে আসুন ভাই আমার। আমার আপনার জন্য যেন অন্য ভাইদের কষ্ট না হয় সেদিকে আমরা প্রত্যেকেই লক্ষ্য রেখে আমরা ঈদগাহ ময়দানে উপস্থিত হয়ে যাই। আর প্রত্যেকেই আমরা তাকবীরে তাকবীর করতে করতে আসবো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ।
দে
আমরা যারা বসে আছি বা আসছি, আমরা প্রত্যেকেই এই তাকবীরের ধ্বনি আমরা প্রত্যেকেই পড়তে থাকি আর তেলাওয়াত করতে থাকি।
আমার লাইভ লোক নেই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
জীবনে ঝাই নেতা
হুম
লিল্লাহিল হামদ।
লেডিস পুলিশ কুরবানি দেওয়ার নিয়ম নেই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ।
তো জানা আছে, তাহলে ধরবো তাহলে। হ্যাঁ
এটা ছিল।
একটু বস দেখি বস।
আমরা যারা আসছি একটু দ্রুত পায়ে আমরা চলে আসি, সময়ের দিকে তাকিয়ে আমরা একটু দ্রুত পায়ে চলে আসি।
দর্শকবিন্দু তো দেখাতে হবে, এটি হলো সন্দেশখালী সরবেড়িয়া বড় অঞ্চলে দেখতে পাচ্ছেন এত বড় একটা ঈদগাহ ময়দানে প্রায় হাজার হাজার মানুষ তারা ঈদের নামাজ পড়তে এখানে আসে।
প্রত্যেকেই তাকবীরে তাকবীর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ।
এখানে তিনজন লেডি পুলিশ মোতায়েন করেছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ।
এর দ্বারা কি বোঝা যায় দর্শকবৃন্দ, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আল্লাহু আকবার,
ছেড়ে দিস. তুই বলবি সব এই বিষয়, লেডিস পুলিশ বিষয়?
নামাজটা হয়ে গেলে তারপরে
নামাজ পড়বি তাহলে ভালো হবে, হ্যাঁ ঠিক আছে।
আজ সেই করুণ ইতিহাসের দিন, যে ইতিহাস সম্বন্ধে আমরা সকলেই অবগত। হ্যাঁ, ইতিপূর্বে বলা হয়েছে যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যে আদেশ, সেই আদেশকে তিনি বাস্তবায়ন করে কঠিন পরীক্ষার সম্মুখীন হওয়ার পরেও তিনি সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন। আমাদের প্রত্যেকের লক্ষ্য রাখতে হবে, আমরা যারা মুমিন মুসলমান, আমাদেরকে আল্লাহ তাআলা ঠিক সেই রূপ ভাবে
লেডিসদের উদ্দেশ্যে কি বলবেন হুজুর?
আমাদেরও বিভিন্ন রকম বালা
হুজুর
নামাজটা পড়ে নিয়ে
মুসিবত ইত্যাদি দিয়ে আমাদেরকে কঠিন কঠিন পরীক্ষার সম্মুখীন করবে।
এখন হালকা লাইভ কেটে দেবো তো। আজকে এই ঈদগায় দেখতে পাচ্ছি এত বড় একটা ঈদগার ময়দানে লেডিস পুলিশ মোতায়েন করা হয়েছে, কি বলবেন এই বিষয়ে?
আমরা সেই জায়গাগুলো বিচলিত না হয়ে
পশ্চিমবাংলায় কি পুরুষ পুলিশ নেই? আর একটা ঈদগার ময়দানে হাজার হাজার যুবক এখানে বা মানুষ তারা নামাজ পড়তে আসছে, এখানে তিনটে লেডিস পুলিশ কেন মোতায়েন করা হয়েছে?
ধৈর্য ধারণ করে আমরা সেই জায়গাগুলো থেকে যেন উত্তীর্ণ হতে পারি। আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া চাওয়া দরকার, ওগো রব্বুল আলামিন,
পশ্চিমবাংলায় পুলিশের সংখ্যা কি কম? কি বলবেন এই বিষয়ে?
সরকারি মুসলমানরা অতটা নফসের খারাপ হয়নি যে এরা নামাজ পড়তে এসে একটা
আমরা তো সেই পাকাপোক্ত ইমানদার হতে পারিনি। ওগো রব্বুল আলামিন আল্লাহ আমাদের দ্বারা এমন কঠিন পরীক্ষার সম্মুখীন করবেন না যে পরীক্ষায় আমরা উত্তীর্ণ হতে পারবো না।
লেডিসের দিকে তাকাবে, এদের নফস অতটা বাজে না।
অতএব এই দোয়াটাও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি চাইতে
এখানে তো পুরুষ পুলিশ মোতায়েন করতে পারত।
এটা সরকারের ব্যাপার, পুরুষ করবে কি লেডিস করবে সেটা তাদের ব্যাপার।
হবে, কেননা আল্লাহ রাব্বুল আলামিন যে পরীক্ষা তার প্রিয় দোস্ত প্রিয় নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছিলেন, ওই রকম পরীক্ষা যদি আমার আপনার নেন তাহলে আমরা কেউ কিন্তু উত্তীর্ণ হতে পারবো না।
আর ঈদের ছুটি তিন দিন হয়নি কেন, এই বিষয়ে কি বলবেন? যেহেতু কুরবানি ঈদ তিন দিন আমাদের, আজ কাল পরশু, তারপরেও কুরবানির ছুটি আমরা তিন দিন পেলাম না, এর জন্য দুঃখিত নাকি কি বলবেন?
তাই আমরা ছোট ছোট বিষয় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পানাহ চেয়ে নেব যে ওগো রব্বুল আলামিন আল্লাহ আমাদেরকে
অবশ্যই দুঃখিত, সরকারকে ফলো করা উচিত এগুলো।
অবশ্যই।
এমন বিষয় পরীক্ষার সম্মুখীন করবেন না যে পরীক্ষায় আমরা উত্তীর্ণ হতে পারবো না।
হ্যাঁ দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন এটি হলো সরবেড়িয়া অঞ্চলের একটা ঈদগার ময়দান।
আমার ভাইরা বাবাজিরা যারা আসছেন একটু দ্রুত পায়ে চলে আসুন, সবাই দিকে লক্ষ্য রাখুন, প্রায় সময় হয়ে গিয়েছে।
যেই ঈদগার ময়দানে আমরা ঈদের নামাজ পড়ার উদ্দেশ্যে এসেছি। দর্শকবৃন্দ অবশ্যই শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন।
আর প্রত্যেকে একটু তাকবীর পড়তে পড়তে আসুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ।
আচ্ছা, সময় হয়ে এসেছে, সময় হয়ে এসেছে, আর দু মিনিট সময় বাকি আছে। আপনারা যারা এখনো দূর দূরান্তে আছেন একটু দ্রুত পায়ে চলে আসুন। আমাদের ঈদের জামাত রাত আটটায় প্রতি বছরের ন্যায় এবছরও সেই আটটায় অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আপনারা যারা এখনো আসেন একটু দ্রুত পায়ে আপনারা চলে আসুন। আর আসার পথে প্রত্যেকেই তাকবীর তাশরীক পড়তে পড়তে আপনারা আসবেন।
ঈদের পর বলবি তো ধুয়ে ছেড়ে দিবি একদম, পারবি তো? হ্যাঁ, ঈদের দিন তাই। আশা হুজুর দেখিয়ে দে হালকা করে। সাবির আশা হুজুর দেখিয়ে দে। ওঠ সাবির ওঠ।
বেশি গান দিবি নি তুই, আনিস নি বাড়িতে বাটি? তুই আনিস নি কেন বাটি বল সেটা? তুই আনিস নি কেন বাটি বাড়ি থেকে? না, কি জন্য তখন আনিস নি কেন বাটি? তোকে মানা করে পাঠিয়ে তুই।